আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝড়, আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝড়, আমি যে জলসা ঘরে। নিশি ফুরালে কেহ চায়
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন কথা যেন গান হয়ে যায়।
নিশি ফুরালে কেহ চায় না জানি গো, আমি যে জলসা ঘরে। আমি যে আতর আতর দানে ভরা, আমি যে আতর দানে ভরা, আমার কাজ হলো যে গন্ধে খুশি করা। কে তারে রাখে মনে পুরালে হায় গন্ধ যে তার, কে তারে রাখে মনে পুরালে হায় গন্ধ যে তার, আমি যে জলসা ঘরে। হায় গো কি যে আগুন জ্বলে বুকের মাঝে, হায় গো কি যে আগুন জ্বলে বুকের মাঝে, বুঝেও তবু বলতে পারি না যে আলেয়ার পিছে আমি মিছে ছুটে যাই বারে বার, আলেয়ার পিছে আমি মিছে ছুটে যাই বারে বার। আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা।
এই তুলে নিলাম, তাহলেই বুঝতে পারবে আমার বর যে আমি কার বাড়িতে এসেছিলাম। মিথ্যে কথা বলছি না সত্যি কথা বলছি বুঝতে পারবে। আমি মিথ্যে কথা বলি না, সবটাই সত্যি কথা বলি। সেই জন্যে গিয়েই খুলে দেখিয়ে দেবো কার গেছিলাম। এই দেখো, এখানে আবার রুটি করছে মা, আমি তো দেখাতে পারছি না রে। কই দেখি মুখটা দেখা, তবে তো দেখাতে পারবো যে এর বাড়িতে এসেছিলাম। হ্যাঁ, এর বাড়িতে এসেছিলাম। এই দেখো ময়দা, কে খাবে? রুটি খাবে?
ছেলে।
ওই দেখো চালুন তো, চাকি বেলুন তো দারুণ সুন্দর। আর এইটাকে বংশ না হংস না রাজু, হ্যাঁ?
রাজু।
এইটাই বংশ বললে হবে? সেই বংশর বাড়িতে এসছি, ঠিক করতে পারি না কোনোদিন। পঙ্কজ আর বংশ কিছুতেই ঠিক করতে পারি না। হ্যাঁ, আমি হংস বানিয়ে দিই। বংশ, হংস, পঙ্কজ কোনটা? তার জন্যই ভিডিও।